আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম হচ্ছে LS LIMON। আজকে আরেকটা নতুন জায়গায় চলে আসলাম ঈদুল আজহা উপলক্ষে। তা জায়গাটার নামটা আসলে সঠিক জানি না, কিংবা দেখি কার কাছ থেকে যদি জানতে পারি অবশ্যই বলার জন্য চেষ্টা করবো আমি। আসলে জায়গাটা হচ্ছে পাহাড়ি অঞ্চল, ঢালু রাস্তা, সেই পরিবেশ ওদেরটা খুব ভালো লাগলো। না বৃষ্টি না রোদ, মেঘলা মেঘলা। আর সেই রাস্তা দিয়ে গ্রাম অঞ্চলের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে যাইতেছি। দেখি আপনাদেরকে আর কি দেখাইতে পারি। নতুন একটা আইটেম গাড়ি, অটো দিয়ে গাড়ি মডিফাই করছে এটা, মানে ডালুতে উঠতেছি, সামন থেকে দেখতেছি। দূর থেকে বোঝা যায় না আসলে কতটুকু ঢালু। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি। এই জায়গাটা আমার কাছে দিয়াবাড়ি দিয়াবাড়ি একটা ফিল লাগে, এরকম সিঙ্গেল রাস্তা হইলেও পাকা রাস্তা, সেই রাস্তাতে হাঁটতেছি। আজকে যে ঈদটা যে কিভাবে গেল বলতে পারতেছি না। তো বিকেল টাইমে হাঁটতে বের হইলাম, তার জন্য ছোটখাটো একটা ভিডিও করতেছি, জানি না কতটুকু লম্বা হবে। ইনশাআল্লাহ চেষ্টা করবো যে ভিডিওটা আরো করার জন্য। দেখতে অনেক দূর চলে আসছি, জানি না এই রাস্তার গন্তব্য কত দূর, আইডিয়া করা যায় না। যত দেখতে ততই আর ভালো লাগতেছে, প্রাকৃতিক একটা হাওয়া কিংবা বাতাস, যতই দেখতেছি তত আরো মুগ্ধ হইতেছে। আবহাওয়াটা খারাপ থাকলেও অনেক ভালো লাগতেছে, আসলে বোঝানো সম্ভব না। এখন লাইটিং মারলাম ক্যামেরাতে, এই যে সে একখান কাশফুল গাছ। সবচেয়ে ভয় লাগে একটা সিঙ্গেল রাস্তা, এটাই আমার কাছে ভয় লাগে। এটাকে বলে হেলিপ্যাড চত্বর, দেখতে পাচ্ছেন গোল চত্বরের মতো। এটা অন্ধকারের জন্য ভালো মতো দেখাতে পারতেছি না, তারপর চেষ্টা করতেছি যে ভালো মতো ভিডিও করে দেখানোর জন্য। রাত্রি হয়ে গেছে, আর প্রচুর পরিমাণ এই জায়গায় লোকজন আছে, সব বাইক নিয়ে এই জায়গায় ঘুরতে আসছে। জায়গায় যদি না আসতাম তাহলে আসলে বুঝতে পারতাম না কিংবা দেখাইতে পারতাম না। আসলে যত দেখতেছে তত আর মুগ্ধ হইতেছে। রাস্তা যে কোন জায়গায় শেষ কিংবা কোন জায়গা থেকে শুরু বোঝা বড় মুশকিল। জায়গায় আমি মাঝখানে দাঁড়িয়ে কথা বলতেছি, রাস্তার কোল কিনার দেখতে পারতেছি না আমি।